আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। প্রথমে বানালাম ড্রিঙ্ক আর ইয়োগেটের সাথে সব ফল দিয়ে নিয়ে নিলাম। নাস্তায় ছিল ডিম পোচ আর চিকেন দিয়ে মুগ ডাল দিয়ে তরকারি আর তুর্কিশ ব্রেড, ওটা আমরা খেয়ে নিলাম। খেয়ে নাস্তা সেরেই বের হয়ে পড়লাম বাজারের জন্য। বাজারে গেলাম, প্রথমেই গেলাম মাছের কাছে। মাছ দেখে নিলাম আমাদের কি কি দরকার, কি নেব। আজকে মাছগুলো সকাল সকাল গেলে বেশ ভালো থাকে, অনেক বেশি থাকে, পাওয়া যায় সব কিছু, একটু দেরি করলে কমে যায়। তো আমরা সকাল সকালে উঠে চলে এসেছিলাম। আমাদের যা মাছ দরকার, আজকে আমরা অন্য অন্য মাছ না নিয়ে চিংড়ি মাছ নিলাম, অল্প দুই এক রকম মাছ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো বেশ ভালো ছিল। তারপরে চলে গেলাম আমাদের দরকার সবজি, সবজির কাছে চলে গেলাম। বেছে বেছে যা যা দরকার তা নিলাম। নিলাম জুকনি, ব্রোকলি। সবজির দিকটা শেষ করে চলে গেলাম ফলের দিকে। প্রথমে নিয়ে নিলাম প্রাইম, প্রাইম নিলাম তিন রকম নিয়ে তারপরে আমি চলে গেলাম মালটার দিকে।
এখন আসলে চাইলেও সব ফল খেতে পারি না। নিচ্ছি প্রায়
নিলাম মালটা, আপেল, সবকিছু একটু একটু করে নিয়ে নিলাম যা আমার দরকার।
তিন রকম ফল দেখে নিচ্ছি।
নিলাম কিউই, নিলাম আম, এই আমগুলো বেশ মজাই হয়। তারপর নিয়ে নিলাম রসুন। তারপরে চলে গেলাম আমি সবজির দিকে। আবারও ক্যাপসিকাম, ছোটোখাটো সবজি যা যা দরকার সবগুলো নিয়ে নিলাম। নিয়ে তারপরে বের হয়ে আসলাম বাইরের দিকে। আমি আমার দরকার তেল, আমার দরকার দুধ, নেওয়া হয়ে গেল, সবকিছু নেওয়া হয়ে গেল। এখন আমি চলে যাব ক্যাশের দিকে। আমাদের টিফিন টাইম, আমার প্রাইম। মশলা কষে আগে দিয়ে দিলাম আলু, ফুলকপিকে হাফ করে ভেজে আলু আর ফুলকপিকে ভালো করে নাড়া দিয়ে তার উপরে মাছ ভেজে রেখেছি আমি, এটা দিয়ে দেবো।
ভেজে রেখেছিলাম রুই মাছ, দিয়ে দিলাম রুই মাছগুলিকে ফুলকপি আলুর সাথে। দিয়ে দিলাম আমি পানি, আর সাথে দিয়ে দেবো আমি একটু ক্যাপসিকামের কালার। যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে তরকারিটা করছি, তাই একটু কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে ইউজ করতেছি ক্যাপসিকাম, রেড ক্যাপসিকামের কালারটা। এখন চুলার জালটা বাড়িয়ে দেব। দিয়ে দিলাম আমি টমেটো আর মটরশুঁটি, ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো আর মটরশুঁটি আর রুই মাছ দিয়ে রান্না করে ফেলেছিলাম আমরা। তারপরে নিলাম একটু ধনেপাতা, মিন্ট আর দুটো কাঁচামরিচ। এটা দিয়ে আমি একটা চিকেন করব, দেখাচ্ছি তাহলে কিভাবে চিকেনটা বানাই। কাঁচামরিচ, ধনেপাতা আর মিন্টের পেস্ট, এটা আমি 2 চামচ পরিমাণ দেব। আর দিয়ে দেবো সরিষার তেল, লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল, এটাও আমি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। লবণ স্বাদ মতো। দিয়েছিলাম 2 চামচ পরিমাণ টক দই। তারপর ভালো করে মিক্সড করে নেওয়ার পালা। আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাগুলো মাখাতে থাকলাম চিকেনের সাথে। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে মাখাচ্ছি, খুব ভালো মতো মাখিয়ে নিলাম। মাখানোটা আসলে ভালো মতোই হতে হবে, না হলে এটা স্বাদটা ভিতরে ঢুকবে না। এটা আসলে আমরা রেস্টুরেন্টেও খাই, তখন ওখানে ঝাল দেওয়া থাকে না, তো ঘরে আমরা একটু ঝাল দিয়েই বানাচ্ছি। গেল আমাদের সাসলিকগুলো বানানো। তারপরে এগুলো আমি পেপার একটা দিয়ে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য দিলাম। এখন আমি এটাকে উল্টে নেব, উল্টে ব্রাশ করে আবারও 5 মিনিটের জন্য দিয়ে দিব। ব্রাশ করে দিব। যে সসটা বেঁচে গেছে ওই সসটা দিই। ধনেপাতা, মিন্ট, কাঁচামরিচ দিয়ে আর ইয়োগেট দিয়ে বানিয়ে ফেললাম সস। স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটা কোল জ্বালিয়ে দিয়ে দিয়ে দিলাম ঢাকনা 5 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন বেশ ভালো লাগছে, খেতেও বেশ স্বাদ হয়েছিল শাসলিকগুলি।
মাত্র 4-5টা উপকরণ দিয়ে এত মজার শাসলিক হয়, না করলেই বুঝতে পারবেন না। আপনারাও বানিয়ে ফেলেন তাহলে। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।